আরজিকরের ঘটনার পরপর শান্তিপুরে ব্লকে হরিপুর অঞ্চলে একটা সাড়ে তিন বছরের নাবালিকা বাচ্চা মেয়ে শিশুকন্যা, বিজেপির একজন লিডার তাকে যৌন হেনস্থা এবং পাশবিক অত্যাচার করেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে রানাঘাট ব্লকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কিছুদিন আগে আর একটা ঘটনা এই বিজেপিরই কারণে বিজেপির যে রাস্তা অবরোধ করেছিল চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে, সেখানে একজন প্রসূতি মায়ের অন্তঃসত্ত্বা অবস্থায় কল্যাণী হসপিটালে যাচ্ছিলেন, কিন্তু তাদের এই অবস্থানের জন্য গাড়ি রুকে যায় এবং সময় ওখানে সময় কেটে যাওয়ার পরপরই হসপিটালে যেতে যেতে সেই দুর্গাশীল নামক মহিলাটিও মারা যায়। আজকে বিভিন্ন চারিদিকে যা ঘটনায় একমাত্র দায়ী হচ্ছে বিজেপি, বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদী। তার চেলাবেলারা তাদের নির্দেশ অনুসারে আজকে এই চারিদিকে খুন, খারাপি, ধর্ষক এবং রাহাজানি এরাই করছে, আর উল্টে আমাদের আহ জননেত্রী মমতা ব্যানার্জিকে কালিমা লিপ্ত করার জন্য এইসব করছে।
ঘটনার পরপরই পুলিশ পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্ত, কি বলবো?
হ্যাঁ, পুলিশ, আমাদের রাজ্য প্রশাসন পুলিশ যথেষ্ট তৎপর। মমতা আমাদের পুলিশ ওখানে যে দোষী বা যিনি যে যৌন নির্যাতন করেছে বা করেছে, পাশবিক অত্যাচার করেছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে ইতিমধ্যে। আমরা চাইছি যে এই নিন্দনীয় ঘটনা, এটা খুবই নিন্দনীয় ঘটনা। আপনারা এর আগেও দেখেছেন যে বিজেপি আমাদের এই পানিখালিতে একজন পঞ্চায়েতের সদস্য একজন আট বছরের নাবালিকা মেয়েকেও ধর্ষণ করেছে। আমরা চাই যে এই যে কোনো এইসব ঘটনা কোনো রাজনীতি আমি দেখতে আমরা দেখি না। আমরা চাই যে এর সাজা এবং শাস্তি হোক, ফাঁসি হোক।
আপনার নাম পরিচয়?
মনোজিৎ বিশ্বাস, রানাঘাট টু এ ব্লক, তৃণমূল কংগ্রেস।